এসো এসো, আমার কাছে চলে এসো।
আসছি আসছি, টাটা।
আরে কে এসছে, কে এসছে, কে এসছে? হ্যাঁ।
Everyone, welcome back to my channel. তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি, কারণ আজকে যাব মায়ের বাড়ি। তো মালাইকে বাইরে বেঁধে রেখেছি, এখন কাজ বাজ সারবো।
পয়লা বৈশাখ।
এর জন্য দুটো নাইটি কিনেছি, সেটা অল্টার করতে যাব মাদের ওখানে। প্রত্যেকবার মাদের ওখানেই আমি যাই, অল্টার করি না কেন, ওখানে একটা আমার দিদি আছে, ওখানেই করি। তো আজকে যাব, তো গিয়ে আজকে দেখাবো আপনাদের যে কি কি করছি না করছি। আপাতত মালাইয়ের জন্য সব প্রিপেয়ার করে যাব। মা আজকে ওকে দেখবে।
এই যে এই দুটো নাইটি কিনেছি, এই দুটো অল্টার করতে দেবো। এইটা আপাতত ইউজ করবো, এটা পুজোর জন্য তুলে রাখছি। আর এটা ভীষণ সুন্দর দেখতে, অনেকটা সেই কুর্তি টাইপের দেখতে, এটা নতুনত্ব আমার ভীষণ পছন্দ হয়েছে। তো এই দুটো ওই বাড়ি নিয়ে যাব, গিয়ে ও বাড়িতে এখন অনেক কাজ আছে।
তো এখন আমি সব কাজ মিটিয়ে নিয়েছি। এবার মালাইকে বাইরে বাঁধাই আছে, আজকে ছাড়িনি এখনও অবধি, কারণ মা বললো রেডি হয়ে একবারে বেরিয়ে যাও, নাহলে ও যেতে দেবে না। রেডি হব। আর মালাইয়ের জন্য না মুখের সেই একটা মাস্ক যেগুলো হয় ওইগুলো কিনেছি। শ্রীরামপুর গেছিলাম যেদিন নাইটি কিনতে, সেদিনকে কিনেছি, কারণ ও এত ছাদে গিয়ে উল্টো পাল্টা মুখে দিচ্ছে, ওর জন্য ওই মাস্কটা পরিয়ে রাখছি। একটু বিরক্ত হয়ে যাচ্ছে, যাচ্ছে বারবার এরকম হাত দিয়ে খোলার চেষ্টা করছে, কিন্তু এখন ওটাকে অভ্যেস করাতে হবে, নাহলে হবে না। তো এখন রেডি হব, রেডি হয়ে বাড়ি যাব। আজকে মোটামুটি মানে এই মাসের চব্বিশ তারিখ এলে মালাই তিন মাস কমপ্লিট হবে। আমি কোনোদিন ওকে ছেড়ে কোথাও যাইনি, প্রথমবার যাচ্ছি, তাও একবেলার জন্য। জানি না কি মা কতটা সামলাতে পারবে, দেখা যাক। ও এখন আপাতত চুপ করেই আছে, এবার দেখি কতটা কি থাকে। এই চলে গেলে মন খারাপ করে, কিন্তু আবার বাড়িতে থাকলে এত বদমাইশি করে, তখন আমার মাথা খারাপ করে দেয়।
আর এখানে আমাদের বাড়ির কাজ মোটামুটি হয়েই গেছে। এখন স্ট্রাকচারটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে মিডিলটা আমাদের দালান হবে, ডান দিকে বাথরুম হবে, একটা সরু প্যাসেজ হবে, আর বাঁ দিকে আমাদের রুম হবে। তো এইটাই হচ্ছে স্ট্রাকচার। আর এক একটা পার্ট না আমি তুলে রাখছি যে আগে কিরম ছিল, কিভাবে আস্তে আস্তে তৈরি হচ্ছে, তো সব স্মৃতি আমার কাছে।
আর আজকে বাড়ি কী পারপাসে যাবো সেটা তো বলাই হয়নি। আজকে বাড়ি যাচ্ছি, এখানে তো আমার একটা বাহন আছে মালাই, আর একটা বাহনকে আনতে যাচ্ছি, মানে আমার যে সাইকেলটা ছিল সেটাকে আনতে যাচ্ছি। অনেক দিন হয়ে গেল ওই বাড়িতে আছে, তো ভাবলাম নিয়ে চলে আসি, টুকটাক এদিক ওদিক যাই, আমার কাজে লাগবে। তো অনেক দিন ধরেই বলছি আনতে যাবো আনতে যাবো, আনা হচ্ছে না, আজকে সময় পেয়েছি নিয়ে চলে আসি। তো ওর জন্যই মা বললো যে আসছিস যখন একবারে দুপুরে খেয়ে যা। তো দুপুরটা কাটিয়ে আজকে গেছি বাড়ি যাব বলে, কিন্তু মনটা খারাপ করছে মালাইয়ের জন্য।
হয়ে গেছি।
দেখি ও যেতে দেয় কিনা, কারণ ও যা করে একটু সেজেগুজে বেরোলে ওকে একটু নেবো, একটু আদর করে তারপরেই বেরোবো। মনটা খারাপ হচ্ছে খুব। তো যাবো, তাড়াতাড়ি চলে আসবো, সাড়ে পাঁচটায় চলে আসবো। তো গিয়ে আপনাদের সাথে দেখা করবো।
টাটা, চলে আসবো, টাটা, তাড়াতাড়ি চলে আসবো, টাটা টাটা। হ্যাঁ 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 হ্যাঁ, টাটা, চলে আসবো তাড়াতাড়ি, বদমাইশি করবি না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো টাটা টাটা। না
নাবো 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 নাবো, টাটা টাটা, ও টাটা টাটা, চলে আসবো, টাটা টাটা টাটা, হ্যাঁ চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো, ছাড়ো ছাড়ো ছাড়ো, তাড়াতাড়ি চলে আসবো, টাটা, চলে আসবো, আসবো
ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আছি তো, এসো আমার কাছে চলে এসো,
বিকালেই চলে আসবো, চলে আসবো বিকালে, চলে আসবো, চলে আসবো বিকালে, আসছি আসছি, টাটা টাটা, যা, নাবো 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 নাবো,
এসো এসো আমার কাছে চলে এসো, ছেড়ে দাও, এসো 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 আমার কাছে চলে এসো। এরম করে না, এরম করতে আছে।
টাটা টাটা, চলে আসবো চলে আসবো চলে আসবো চলে আসবো চলে আসবো রে, চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো, টাটা, হ্যাঁ চলে আসবো চলে আসবো চলে আসবো, টাটা, ঠাম্মার কাছে যা, যা, টাটা। যে এসে গেছি মামার বাড়ি, আমার বাহনকে আনতে। এই যে আমার বাহন দাঁড়িয়ে। মাইমা, ও মাইমা, এখন আর যাবো না। কি সাজছে, কোথায় স্যার? এই যে এই যে গরুটা যাচ্ছে।
আমাকে গরম বলবি না।
আর বাড়ি গিয়ে দেখি মা চিকেন কষা করেছে। তো মা বলল যে কী খাবি, ভাত খাবি না রাইস খাবি? আমি বললাম রাইসই খাবো। তো তখন মা বলল তাহলে তুই আর বোন গিয়ে দোকান থেকে রাইস নিয়ে আয়। তো আমি আর বোন গিয়ে চিকেন ফ্রায়েড রাইস নিয়ে এসেছিলাম। আর এত ভালো করেছে, মানে অসাধারণ করেছে, অসাধারণ।
এখানে বোন, আর এইখানে হচ্ছে মা। তো আমাদের এখন খাওয়া দাওয়া সব হয়ে গেছে, হয়ে এখন আমরা একটু ছাদে যাচ্ছি, ছাদে একটু ঘুরবো, দিয়ে তারপর যে যার বাড়ি চলে যাবো। বোনকে মামার বাড়িতে নামিয়ে দেবো, আমি বাড়ি চলে যাব। গিয়ে দেখি মালাই কি করছে। এখন দেখছি মেঘলা হয়ে আছে, বৃষ্টি আসতে পারে। ওপরে যাই, গিয়ে একটু ঘুরে আসি, অনেকদিন ছাদে উঠিনি বাড়ি। এই যে এই হচ্ছে আমাদের ছাদের ভিউ। কতদিন পর যে ছাদে উঠলাম, এখান থেকে অনেকটা দেখা যায়, আমাদের মামার বাড়িও দেখা যায় এটা দিয়ে,
কোথায় রে মামা বাড়ি? মানে বাড়ি কোথায়?
ওই তো এইদিকে। কিন্তু এত গাছে ভর্তি, ওই যে ওই কোনটা করে আমার মামার বাড়ি, এটা দিয়ে দেখা যায়। কিন্তু এত গাছ ভর্তি, এই মিডিলের গাছগুলো যদি না থাকতো সোজাসুজি মামার বাড়ি দেখা যেত।
কতদিন পর বাবা, আগে ছাদে লকডাউনে সারাদিন ছাদেই কাটাতাম, আর এখন
Twenty four hours living in ছাদ ভাই, সরি রুফ।
চব্বিশ ঘন্টা ছাদে, আর এখন ছাদে ওঠাই হয় না।
হ্যাঁ।
ওই দিকেও নতুন বিল্ডিং হয়েছে। আজকে আকাশের যা অবস্থা দেখেছি মনে হয় যেন বৃষ্টি আসবে। বৃষ্টি না এলেই ভালো, যতক্ষণ না বাড়ি যাচ্ছি। বৃষ্টি চলে এলে আটকে যেতে হবে। আগে আমাদের যখন লকডাউন হয়েছিল, যখন বাড়িতে ছিলাম, তখন এইখানে সারা দিন ছাদে বসে এই পাশের যে বাড়িগুলো আছে সব কাকু কাকিমারা আমরা সব উঠে যে যার বাড়িতে রান্না করে একে অপরকে পাস করতাম, সেই লগা দিয়ে এরমভাবে পাস করতাম সব খাবার। আর এখন ছাদে কেউ আর ওঠেই না। আগে ছাদে না উঠলে সব ফোন করে করে ডাকতাম যে কোথায় গো, আসছো না কেন, উঠছো না কেন। আর এখন এত বড় বড় সবার ছাদ, কিন্তু ছাদেই কেউ ওঠে না। আমি কতদিন পর ছাদে উঠলাম বাপের বাড়ি এসে, আমার মা তো বোধহয় ওঠেই না, বাবা যাও। তো এখন রেডি হয়ে গেছি, এবার বাড়ি যাব। ফাইনালি আজকের দিনের মতো ছুটি শেষ, হাসাবি না। দিয়ে বাড়িতে গিয়ে তারপর কথা বলবো।
দিয়ে তারপর দিনটা কাটিয়ে ভালোভাবে বাড়ি যাচ্ছিলাম। তো সাইকেল নিয়ে বেরিয়ে গেছিলাম। ফার্স্টে বোনকে মামার বাড়ি ড্রপ করেছিলাম, দেন বাড়ি এসেছিলাম। তাড়াতাড়ি চলে এসেছিলাম কারণ এসে মালাইকে খেতে দিতে হতো।
আসছি। মালাই, এ মালাই, কোথায় ছিলাম রে, কোথায় ছিলাম? হ্যাঁ কোথায় ছিলাম, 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 চলে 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 চলে, কোথায় ছিলাম, কোথায় ছিলাম, কোথায় ছিলাম, কোথায় ছিলাম, চলে আসো, চলে আসো, চলে আসো, কোথায় ছিলাম, কোথায় ছিলাম, কোথায় ছিলাম, কোথায় ছিলাম, কোথায় ছিলাম, কোথায় ছিলাম, কোটো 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 কোটো। তুমি আজকে ভালো মেয়ে হয়েছিলে? হ্যাঁ জ্বালাওনি তুমি? আজকে ভালো মেয়ে হয়েছিলে তুমি? হ্যাঁ একটুও জ্বালাওনি? Good girl. Sit Malai, sit, sit, handshake, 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 handshake. Good girl, good girl, good girl, good girl.
আর এখানে আমি ওর সাথে ভিডিও কলে একটু কথা বলছিলাম আর ও আমাকে খচাচ্ছিল।
এই বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে এখন মালাইকে খেতে দিয়েছি। এই যে ওয়েট করতে বলেছি, আমাদের মহারানী এখন ওয়েট করছে। মালাই ওয়েট, ও ওয়েট কমেন্টটা না এখন বেশ ভালো নেয়, শোনে খুব ভালো করে, যতক্ষণ না বলবো খেতে। কি হলো, ওয়েট করতে বলেছি তো। মালাই গো।
Good girl, good girl, good girl. কে এসছে মালাই? কে এসছে? মালাই কে এসছে? কে এসছে? কে এসছে? হ্যাঁ, কে এসছে? কে এসছে মালাই?
লাগবে, নো বাইট।
পাগল হয়ে যায় দেখলে। আমাদের দেখে এত ঝাঁপাই চলে না যত ওর বাপ্পাকে দেখে করে।
বাহ, কি হয়েছে কি হয়েছে? আজকে তুমি সারাদিন একা একা ছিলে, মাকে ছেড়ে? হ্যাঁ, sit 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 Malai, sit. Good girl, good girl, good girl, good girl, good girl.
Malai, Malai, Malai.
Malai, no bite, good girl.
তো আজকের দিনটা এইভাবেই কেটেছিল। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিও। Till then, tata.